প্রণাম করুন গুরুকে গুরু শিষ্য একাত্মা হই বেজ কন হই বেজ আরে ব্রজের নিগুর তত্ত্ব জানি বেতকন জানি বেতক ভক্তগণ এই কলির যুগে মহাপ্রভুকে পেতে হলে শাস্ত্রী বলছেন প্রথম গুরুর চরণ আশ্রয় নিতে হয় আহা না হয়ে কখনো অপ্রাকৃত রাধা গোবিন্দের অপ্রাকৃত কৃপা লাভ করা যায় না হরিবল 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 তোমার দাদা ভাগ্যবান পুণ্যবান আজকে সাক্ষাৎ গুরুদেবকে সঙ্গে নিয়ে এই যজ্ঞ পূর্ণ করছেন আমার মহাপ্রভে যজ্ঞ কেন পূর্ণ করছে নি তাই গৌর গানের পদেই তো বললে দয়াল শ্রীগুরু বিহনে এত্রী ভুবনে জিয়নে মরণে আর কেহ নাই গুরু দিলে কাই না দিলে না কাই আর বাছাইলে বাচ্চি গুরু নইলে মরে যাই গুরু আদি মুলে মূলে কই রনা মৌলি দরিয়া কেন একবার ডাকো না রে ভাই গুরু সর্বেশ্বর পরম ঈশ্বর আরে গুরু আদি মূল এই জগতের গুসাই হরিবল হরিব তো আমাদের সবার জন্য গুরুর চরণে ভক্তি থাকে গুরু কৃপা নিয়ে যেন এই জগতে আমরা থাকতে পারি সবাই একটু আশীর্বাদ করবে এবার বললেন এ বৎস তুমি আমাকে দক্ষিণা দাও সেদিন তো পরনের একটা কাপড় ছিল না টাকাও ছিল সেদিন কি দক্ষিণা দিয়েছিলাম মা সেদিন গুরুদেব বললেন হে বৎস তুমি আমাকে তাড়াতাড়ি দক্ষিণা আর এই জগতে গিয়ে তোমার কর্মটা শুরু করে দাও সেদিন কলম ছিল না কাগজ ছিল না সেদিন কলম ছিল এই নয়ন আর নয়নের জলে ছিল কলমের কালি সেদিন গুরুর চরণে কেঁদে কেদে বলেছিলাম এ গুরু গো আজতে হলাম আমি শ্রীকৃষ্ণের নিত্য দাস জীবি যে কৃষ্ণর নিত্য দাসে গেল আরে সেই কারণে মায়ার পিপাসি গোলায় বা দিল গোলায় বা দিল দেখবি একটা সন্তান যখন মায়ের মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয় মা গো কাঁদে না কি বলে কাঁদে ওয়া হুয়া বলে কাঁদে কিন্তু সেদিন সে ওয়া হুয়া বলে কাঁদে না সেদিন কি বলে ও না ও না ও না ও জগতের নাথ আমি তোমাকে মাতৃ গর্বে যে কথা দিলাম সেই কথা রক্ষা করতে পারছি না দরাদামে আমি ভূমিষ্ঠ হওয়া মাত্রই আমার দিদিমা ঠাকুমা আমাকে কুলে তুলে মায়ার জালে আবদ্ধ করে নিচ্ছে আমরা সনাতন ধর্মের মানুষ একটা সন্তান যদি ভূমিষ্ট হয় আমাদের কি বলতে হয় এখনো অনেককে জানি না একটা সন্তান যদি জগতে ভূমিষ্ঠ হয় সনাতন ধর্মের সাথে সাথে বলতে হয় তিনবার আয়ুষ্মান হে গোবিন্দ তুমি যাকে এই ধরাদ আমি তুমি পাঠিয়েছো সেজন্য দীর্ঘায়ু লাভ করি আর সেজন্য তোমার শ্রীপাদ প্রতি জন মতিগতি থাকে তাই আর সনাতন ধর্মের যদি কেউ মারা যায় সাথে সাথে বলতে হয় দিব্যাং লুকাংশ গচ্ছ খালি বাংলাদেশে কীর্তন দিয়া কীত হইত আর খালি টেকা দিয়া কীর্তনে নিয়া কীত হইত দাদা যদি মূল জায়গায় যদি বজন ঠিক না থাকে আসল জায়গায় বজন ঠিক রাখেন দেখবেন জগতে সব ঠিক থাকবে যার মূল করে বেজাল বললেন তার বৃন্দাবনেও বেজাল আপনি গুরুর চরণ আশ্রিত হয়ে থাকুন মাতা পিতার সেবা করুন দেখবেন ভগবান আপনার হয়ে যাবে আর আপনি যদি মা বাবার চরণ সেবা না করেন গুরুদেবের চরণের যদি আপনার মতিগতি না থাকে সাধুগুরু বৈষ্ণবের প্রতি যদি আপনার শ্রদ্ধা ভক্তি না থাকে প্রতি জনম সাধন ভোজন করে কৃপা লাভ করতে পারবেন তো ভগবানকে পেতে হলে কলির যুগে প্রথম গুরুর চরণ আশ্রয় নিতে হয় গুরু কৃপা হি কে বলো এই জগতে অনেক ভালোবাসার মানুষ আছে কিন্তু সুপ্ত ভালোবাসার বুড়ো জবাব নবদ্বীপে রাস্তা দিয়ে একদিনে গুরুদেব হেঁটে যাচ্ছেন তার শিষ্যকে বলছেন বাবা বলো এই জগতের মধ্যে সবচেয়ে বেশি তোমাকে কে ভালোবাসে শিষ্য বলছে বাবা বিবাহের আগে আমার মা বাবা মাকে ভালোবাসতে আর বিবাহের পরে আমার স্ত্রী আমাকে বেশি ভালোবাসে বলে কেমন করে বলে আমি গতকালকে রাত্রিতে নিদ্রাগত যাওয়ার আগে আমার স্ত্রীকে বলেছি গো যদি আমি কোনোদিন মারা যাই তাহলে তুমি কি করবে স্ত্রী বলছে তুমি আমার প্রাণের প্রয়সী তুমি আমার জানের জান স্বামী ছাড়া আমার জীবন অন্ধকার তুমি যদি মারা যাও তাহলে সাথে সাথে আমিও মারা যাবো আমার এই জীবনের আর কোনো উন্নত থাকবে না আপনাদের জনমটা বড় দুঃখের মানা হয় বড় কষ্টে আপনাদের জন্ম হয় বাবার আর করে আপনাদের মৃত্যু হয় স্বামীর আপনাদের একজন পর মানুষকে আপন করে নিতে হয় অপরিচিত মানুষকে আপন করে নিতে আপনাদের বড় কষ্ট হয় এতই ভালোবাসে তোমার স্ত্রী বলি বলে আজকে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করবে তোমার স্ত্রীকে গুরুদেবের সাথে নবদ্বীপের রাস্তায় দেখা হয়েছিল গুরুদেব বললেন তুমি যে আমাকে ভালোবাসো ওই ভালোবাসা হাঁটি ভালোবাসা না এই কীর্তন জগতে কত ভালোবাসা পাইলাম সকালে তাকে বিকালে যায়গি যখন বাড়িতে গিয়েছে শিষ্য তার স্ত্রীকে বলছে ওগো গুরুদেব বললেন তুমি নাকি আমাকে সত্যি ভালোবাসো না স্ত্রীর অভিমান হয়ে গেল সাথে সাথে রান্না করতে গেই নং বা একটা সাকু আনলেন এনে বললেন তোমাকে এখন দেখিয়ে দেবো আমি তোমাকে কত ভালোবাসি যার জন্য জীবনটা নষ্ট করে দিচ্ছি যার এত বক্তিভাবে সেবা করছি আর আজকে আমাকে তুমি এতটা দিন হয়ে গেল সংসার করছি এখনো বিশ্বাস করতে পারলে না এই প্রাণ রেখে লাভ কি এই প্রাণ রেখে লাভ কি বলেই যখন স্ত্রীটা সাকুনিয়ে নিয়ে বুকের উপরে বসাবে সাপটা মেরে স্বামী হাতের মধ্যে স্ত্রীর ধরেছে চাপটা মেরে যখন হাতের মধ্যে ধরেছে স্ত্রী বলছে না তুমি ছেড়ে দাও এই প্রাণ আমি রাখবো না এই প্রাণ রাখবো না যার সংসার করছি সে যদি আমাকে বিশ্বাস না করলো আমি এই জগতে আর কাকে আমি বিশ্বাস করব স্বামী বলছে আর তোমাকে কখনো পরীক্ষা করব না বলছে না ছেড়ে দাও অনেক বোঝানোর পরে স্ত্রী যখন শান্ত হয়েছে স্ত্রীকে প্রণাম করছে স্বামী তুমি যে আমার এত ভালোবাসো আমি কিন্তু আগে জানতাম হেই তোমার মতো স্ত্রীকে প্রণামই করি পরদিন গুরুদেবের সাথে দেখা কি বা বলে বাবা গুশাই আপনার পরীক্ষা ধরিয়া বউ কুয়াই হ্যাঁ যখন আমি যদি হাতের মধ্যে মেরে না ধরতাম আমার শ্রী বুকের উপরে যদি আমার জীবনে বহু না তুমি বউ জাওয়া শেষ করে স্ত্রীর পাশে ঘুমাবে না তুমি অন্য একটা রুমে ঘুমাবে আর স্ত্রী যতই তোমাকে টাকা টাকি করুক তুমি দরজা খুলবে না আর আমি গুরুদেব এক ব্রাহ্মণের রূপ ধারণ করে তোমার বাড়িতে যাব তোমার স্ত্রীকে পরীক্ষা করতে যেমন কথা তেমন কাজ পরদি রান্না বান্না শেষ করে স্বামী অন্য রুমে ঘুমিয়েছে সকাল দশ কোটিকা হয়ে গিয়েছে এবার স্ত্রী স্বামীকে ডাকছে আপনারা স্বামীর কিতাব হইয়া হ্যাঁ আমরা তো বিউটি শেফালি স্বামী যার যে নাম আছে নাম ধরে ডাকি এবার স্ত্রী তার স্বামীকে ডাকছে সকাল দশ গেছে এখনো তুমি যাচ্ছ না কেন যখন বারবার স্ত্রী স্বামীকে ডাকছি এমন সময় গুরুদেব এসে দণ্ডায় এই বাড়িতে কেউ আসনি গো আপনি আমি গতকালকে রাত্রে একটা কুশপন দেখে আসলাম তোমার স্বামী নাকি তোমাকে ছেড়ে জনমের মতো চলে গিয়েছি এই মন্দির শুনি স্ত্রী জাফটা মেরে সেই ব্রাহ্মণের উনি জানলেন কেমন করে আমার স্বামী মারা গিয়েছে তাহলে তো ওনার কাছে আমার স্বামী বা সানুর কোনো ঔষধ থাকতে পারে আপনি বলুন একটু কৃপা করুন আমার স্বামীকে একটু বাচ্চিয়ে দিন যদি আপনার কাছে এমন কোনো মন কিছু দেখে বলে আচ্ছা মা তুমি সত্যি করে কোথায় আমি সবচেয়ে বেশি হারে বালা পাও বলে আমার স্বামীকে ভালোবাসা স্বামীর জন্য জীবন দিতে পারি এত ভালোবাসো তাহলে আমি একটা ঔষধ নিয়ে আইসি এই ঔষধটা তুমি খাইলে তুমি মারা যাবে আর তোমার স্বামী বেশ বেশি হয় মাইক্য মাই। তাইন তান ফতে গেছে আমি আর মরতাম গানে ভালোবাসা শেষ যখন কই যেন ঔষধ তুমি মারা যাইবা স্ত্রী ফাল তিনা এই জগতে স্বার্থের ভালোবাসা পাওয়া যায় আসল ভালোবাসা কার সাথে করতাম এই যে ঠাকুর ঘরে বসে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ যিনি সর্ব কারণের কারণ তাকে একবার ভালবাসু তাকে একবার প্রাণ কুলে ডাকুন দেখবেন সে আপনার সব জ্বালা নিবারণ করে দেবে কেউ বেশি দিন বাস্তাম নাই সবাই এই পৃথিবী ছেড়ে জনমের মতো শ্মশান ঘাটে চলে যেতে হবে কিসের আশা এক সেকেন্ডের ভরসা নাই যখনই আপনার আমার ডাক আসবে সবাইকে ছেড়ে জনমের মতো চলে যেতে হবে হ